আসসালামু আলাইকুম। সকালে থালাবাটি, বিকালে থালাবাটি, রাতে থালাবাটি, আবার পরের দিন উঠে সেই একই থালাবাটি। থালাবাটি কেন চেঞ্জ হয় না? যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি থালাবাটি নিয়েই শুরু করলাম যুদ্ধ। তো এখানে থালাবাটিগুলো মেজে নিলাম এবং লতি সিদ্ধ করে নিলাম। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করা হবে। দেশি মুরগি নিয়েছি, এখানে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন আগে আমি মুরগিটাকে বসিয়ে দিব, তার জন্য এখানে আমি পেঁয়াজ, দারচিনি, লং এলাচ নিয়ে নিলাম। এখানে ব্লেন্ডার ধুয়ে আমি পানিটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক এক করে এখন সব মশলাগুলো আমি দিতে থাকবো। এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, গুঁড়ামরিচ। এখানে আমার গুঁড়ামরিচটা অত ভালো না, এর জন্য এখানে একটু কালারের জন্য ব্যবহার করলাম কাশ্মীরি গুঁড়ো মরিচ। আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে সেই মুরগিটা এখন দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। মেয়ে মানুষের জীবনই এরকম, প্রত্যেক দিন সকালে উঠে একই কাজ, আহারে কাজ, কাজের কোনো শেষ নাই। তো আমার মুরগিটা এরকম হয়ে এসেছে, ঢেকে রান্না করব। এখন আমি আর একটা কড়াইতে বসিয়ে দিলাম লতি রান্না। তো এখানে লতির জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, মরিচ বাদামি কালারের ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। দিলাম লবণ, হলুদ, জিরা এবং রসুন বাটা। এখানে আদা বাটা ব্যবহার করব না আমি। তারপরে দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে মশলাকে কষাতে হবে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দেখুন ঠিক এভাবে কষাতে হবে, এরকম করে কষাবেন। এই কষানোর ভিতরে যত স্বাদ। এবার সিদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে দিব। সিদ্ধ করার লতিগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। অল্প পরিমাণে পানি দিয়ে দিব কোনো রকম, যাতে নিচেরটা ধরে না যায়, সেজন্য অল্প পরিমাণে পানি দিচ্ছি আমি। পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব।
দেখি লতিকে আমাকে ডাকতেছে যে আমাকে এসে দেখো দেখো আমি কত দূর হয়েছি। তো এই যে লতিটাও হতে থাকুক, অপর পাশে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। আমার দুপুরের রান্না কমপ্লিট। এখানে ছিল সাদা ভাত, ছিল মুরগি রান্না আলু দিয়ে, লতি রান্না, এই ছিল দুপুরের খাবার। এবং সন্ধ্যায় ছিল বিস্কিট এনেছিল। বিস্কিটগুলো দেখে ছোটোবেলার দিনের কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় খুব এই বিস্কিটগুলো চা দিয়ে খেতাম, অনেক পছন্দ ছিল ছোটোকালের খাবারটা। আবার নিয়ে এসেছে ওর বাবা। এখানে একটা পাউরুটি এনেছিল, দুই প্রকারের বিস্কুট। আর লুডুসগুলো গুছিয়ে রাখা হয়নি, তাই লুডুসগুলো গুছিয়ে রাখলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখলেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।